হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে আমি কি করে বাড়ির পুজো করি। তো চলো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমি কি করে পুজো দিই।
এই যে আমি চলে এসেছি ফুল তুলতে। চান করার আগে ফুল টুল তুলে নেই, কারণ কি ওই জায়গাটা জঙ্গল হয়ে আছে তো, তাই মানে যেতে অসুবিধা হয় চানের পরে। তো তার জন্য চান করার আগে আগে ফুল টুল সব কিছুই তুলে নিচ্ছি, যেহেতু পুজো দিতে হবে। ওখানে তিন চার রকমের জবা ফুল আছে, পুরো জঙ্গল হয়ে আছে। বেগুন গাছ, তারপরে আমাদের পুঁই শাকের গাছ আছে, পেঁপে গাছে, ওই সবের পুরো একেবারে জঙ্গল হয়ে আছে। আর এই যে হচ্ছে আমাদের নীলকণ্ঠ গাছ, এই গাছটা অনেক বড় এবং মানে অনেক বড় ছিল। এখন আস্তে আস্তে বর্ষা কমে গেলে গাছটা আস্তে আস্তে মরে যাচ্ছে। কিন্তু নীলকণ্ঠ ফুল তো শিব ঠাকুরের অনেক প্রিয়, তাই মরে যাচ্ছে বলেও আমি গাছটাকে কোনো কিছু করছি না, যে যে কয়টাই ফুল দিক তাতেও তো ভালো। এখন মা বাড়িতে নেই, মা বাজারে গেছিলো বাজার করতে, আর আমি বাড়িতে একা একাই আমার পুজোর সব কিছু গুছাচ্ছিলাম। আজকে একটাই ঘিয়ে কালারের জবা ফুল ফুটেছিল। আর ওই পাশে একটা গাছ দেখতে পাচ্ছ তোমরা, ওটা মরে গেছে। ওটা হচ্ছে তোমার পিঙ্ক গোলাপি রঙের ফুল গাছ। তো আমার সব ফুল টুল তোলা হয়ে গেছে, চান্দানো হয়ে গেছে। এখন যে পুজো দিতে বসবো। পুজো দিতে অনেকটাই টাইম লাগে আমার, কারণ কি আমাদের আসনে মানে ঠাকুরের আসনে অনেক ঠাকুরই আছে, সবাইকে মানে এক এক করে ফুল টুল দিয়ে টিয়ে অনেক টাইম লাগে পুজো দিতে। আর আজকে মঙ্গলবার, আমাদের আসনে দুটো ঘর দেখে অনেকে হয়তো বলবে যে তোমাদের আসনে দুটো ঘট কেন, সেটা আমি পরে একদিন বলবো, ঠিক আছে। একটা লক্ষ্মীর ঘট, একটা হচ্ছে হরিচাঁদ গুরু হরিচাঁদ ঠাকুরের ঘট। তো অনেকে হরিচাঁদ ঠাকুরকে চেনে না, তাহলে মানে জানে না হরিচাঁদ ঠাকুরের ব্যাপারে। যদি কেউ জানতে চাও হরিচাঁদ ঠাকুরের ব্যাপারে বিষয়ে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো, ঠিক আছে। আর এই যে দেখতেই পাচ্ছ পুজো সব কিছু জোগাড় করছি আমি এক এক করে। তো পুজো দেওয়া প্রায় আমার কমপ্লিটের দিকে, সব কিছু গুছিয়ে গুছিয়ে নেই। তারপরে হচ্ছে মা বাজার থেকে আসবে, এসে রান্না করতে হবে আজকে। তো রান্নার খাওয়া দাওয়ার পরে আবার রিলস বানাতে হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর এখানে আমি ঠাকুরের জন্য সব কিছু এক এক করে সাজিয়ে দিচ্ছি, ঠাকুরের জল, গ্লাস, থালা।
ঠাকুরের প্রসাদ, ঠাকুরকে প্রদীপ দেখানো হয়ে গেল, সব কিছুই করা হয়ে গেল। তারপরে হচ্ছে এর মধ্যে মা চলে এসছে, মা পেছন দিয়ে আবার ডাকছিল যে কী করছি, আমি বললাম পুজো দিচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.